অন্তর্বর্তীকালীন সরকারের শেষ রক্ষা হচ্ছে না, মধ্যরাতে পালাতে গিয়ে ধরা খেয়েছেন ডক্টর ইউনূস। এইদিকে সকালেই জরুরি ঘোষণা দিলেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
সেফ এক্সিট কিভাবে হবে, সেফ এক্সিট প্ল্যান কেন প্রয়োজন, সেফ এক্সিট কেন চাইবে সরকার, সেফ এক্সিটের কথা এবং সরকারের মেয়াদ শেষ হয়ে যাওয়ার কথার মাধ্যমে সরকার কি সত্যি সেফ এক্সিটের পথ খুঁজছে, সেফ এক্সিটটা কিভাবে হবে, আদৌ কি তারা সেফ এক্সিট পাবে?
বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস কোন প্রক্রিয়ায় ক্ষমতা হস্তান্তর করবেন, কার হাতে ক্ষমতা হস্তান্তর করবেন, তার সসম্মানে নিজের জায়গায় ফিরে যাওয়ার কোনো সহজ পথ আছে কিনা? এর
সেনাবাহিনী যদি এনসিপিকে নিরাপত্তা না দেয় তাহলে কি পরিণতি হবে? এই
অন্তর্বর্তী সরকারের বিদায়ের সময় এসেছে, এমন মন্তব্য করেছেন বর্তমান অন্তর্বর্তী সরকারের ঘনিষ্ঠজন বলে পরিচিত অর্থনীতিবিদ ও সিপিডি সম্মানীয় ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূসের সময় শেষ। ডক্টর ইউনূস দেশ থেকে পালাতে চাচ্ছে, যে কোনো মুহূর্তে তিনি দেশ থেকে পালাবেন এমনটাই গোয়েন্দা সংস্থায় জানা গেছে। প্রিয় দর্শক, দেশের পরিস্থিতি উল্টে যাচ্ছে। আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন কিভাবে হবে, ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে কয় ঘন্টা সময় আছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস গতকাল রাত্রে কি কি কাজ করেছে দেশ থেকে পালানোর জন্য। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিও ক্লিপে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বর্তমান সরকারের সেফ এক্সিটের কথা, সেফ এক্সিট কেন প্রয়োজন? সেফ এক্সিট এই কারণেই প্রয়োজন যে এই সরকার যত সিদ্ধান্ত নেবে, সেটা মার্কিনের কাছ থেকে বোয়িং বিমান কেনার সিদ্ধান্ত হোক, সংবিধানের কিংবা আইনের বিভিন্ন সংশোধন হোক, কিংবা বিভিন্ন গেজেট হোক, জুলাই আন্দোলনের সৈনিক যারা, বিপ্লবী যারা, তাদেরকে এক ধরনের দায় মুক্তি দেওয়া হোক, জুলাইয়ের ব্যাপারগুলো সংবিধানে অন্তর্ভুক্ত করা হবে কি হবে না সেটা হোক, কিংবা জুলাইয়ের যে সনদ ঘোষণা সেই সনদটা হোক, যা কিছুই হোক না কেন, আগামী সরকারকে, যারা নির্বাচনের পর সরকার হিসেবে আসবে, সেই সরকারকে এই কাজগুলোর বৈধতা দিতে হবে। অর্থাৎ একশো ছয় অনুচ্ছেদের, সংবিধানের একশো ছয় অনুচ্ছেদের রেফারেন্সের ভিত্তিতে এই সরকার এসেছে, যে রেফারেন্সে স্পষ্ট লেখা আছে যে সুপ্রিম কোর্ট থেকে রেফারেন্সের রেফারেন্স পাঠানো হয়েছে যে শুধুমাত্র নিয়ম নিয়মিত কাজ, রুটিন ওয়ার্ক, মানে নির্বাহী যে রুটিন ওয়ার্ক, সেই রুটিন ওয়ার্কটা করার জন্য রাষ্ট্রপতিকে বলা হয়েছে যে আপনি উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা নিয়োগ দিতে পারেন। সেই রেফারেন্সে কিন্তু আপনি একটা নতুন সরকার গঠন করতে পারেন সেটা বলা হয়নি। তার মানে হচ্ছে যে এখন যে প্রধান উপদেষ্টা কিংবা উপদেষ্টারা, তারা মূলত রাষ্ট্রপতির উপদেষ্টা, মূলত রাষ্ট্রপতি দেশ চালনা করছেন কিংবা করবেন নিয়ম অনুযায়ী, তাদেরকে উপদেশ দিবেন প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলী বিভিন্ন সেক্টরে। এটাই রেফারেন্সের মূল কথা ছিল। কিন্তু সেই রেফারেন্সটা আসলে ঠিক টিকেনি। রাষ্ট্রপতিকে এক ধরনের মানে বাইপাস করে রাখা হয়েছে, এক ধরনের গৃহবন্দীর মতো অবস্থা তার, তার কোনো কার্যক্রম নেই, তিনি বাইরে আসেন না, কোনো কার্যক্রমে অংশগ্রহণ করেন না। কার্যক্রমে অংশগ্রহণ করার মধ্যে দুটো ঘটনা আমরা শুধুমাত্র দেখেছি, মনে পড়ে আমার, যেটা সেটা হচ্ছে যে গত একুশে ফেব্রুয়ারিতে শহীদ মিনারে তিনি গিয়েছিলেন, যেটা ঠেকানোর জন্য অনেক চেষ্টা করা হয়েছে শহীদ মিনারে যেন তিনি না যান, কিন্তু শহীদ মিনারের রেওয়াজটা ভেঙেছেন প্রফেসর ইউনূস। এর আগে যত ঘটনা ঘটেছে শহীদ মিনার কিংবা স্মৃতিসৌধের ঘটনায়, সেখানে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীকে পাশাপাশি দাঁড়িয়ে থাকতে দেখা গেছে, দুইজনই ফুল নিয়ে রেডি, শুধু রাষ্ট্রপতি আগে ফুল দেন, তারপরে প্রধানমন্ত্রী ফুল দেন, ফুলে হাত স্পর্শ করেন, সেরকমটা রেওয়াজ আমরা দেখেছি। কিন্তু এবার দেখেছি যেটা, সেটা হচ্ছে যে রাষ্ট্রপতি ফুল দিয়ে শহীদ মিনার ত্যাগ করার পরে তারপরে প্রধান উপদেষ্টা শহীদ মিনারে ঢুকেছেন, অর্থাৎ রাষ্ট্রপতি থাকা অবস্থায় তিনি ঢোকেননি এবং রাষ্ট্রপতির সঙ্গে কোনো ধরনের আলাপ, দেখা সাক্ষাৎ সব কিছু তিনি বন্ধ করে দিয়েছেন, কোনো দেখা সাক্ষাৎ হয় না। এরপরে কয়েকদিন আগে আমরা দেখলাম যে সেনানিবাসে একটা অনুষ্ঠানে রাষ্ট্রপতি গিয়েছিলেন, সেখানে সেনা অফিসার, সেনা সদস্যদের সঙ্গে ছবি তুলতে তাকে দেখা গেছে। এই দুটো অকেশন ছাড়া রাষ্ট্রপতিকে বাইরে আমরা দেখিনি। এর মাঝে গত ঈদে রাষ্ট্রপতি শুভেচ্ছা বিনিময় করেছেন, সেখানে কিছু মানুষ, রাজনৈতিক ব্যক্তিরা গিয়েছিলেন, কিন্তু সেখানেও প্রধান উপদেষ্টাকে আমরা যেতে দেখিনি। অর্থাৎ রাষ্ট্রপতিকে এক ধরনের অকার্যকর করে রাখা হয়েছে। এই সরকার একটা প্রভাবশালী সরকারে রূপান্তরিত হয়েছে, রূপান্তরিত হয়ে তারা বহু সিদ্ধান্ত গ্রহণ করছে। করিডোর দেওয়ার সিদ্ধান্ত, বোয়িং বিমান কেনার সিদ্ধান্ত, গম আমরা ইউক্রেন থেকে আগে কিনতাম, অন্য দেশ থেকে কিনতাম কম দামে, বেশি দামে আমেরিকা থেকে গম কেনা হবে, তুলা আমদানি করা হবে আমেরিকা থেকে, বন্দর বিদেশিদের দিয়ে দিয়ে দেওয়া হবে, এরকম বহু সিদ্ধান্ত কিন্তু আমরা নিতে দেখেছি। করিডোর বিষয়ে যথেষ্ট বিতর্ক এবং সেই বিতর্কের মুখে এখনও করিডোরের থেকে পিছিয়ে এসেছে বলে সরকার আমরা মনে করছি না। এই এরকম ব্যাপারের মাঝে নির্বাহী আদেশে বহু কাজ করেছে সরকার। সারা দেশে নির্বাচিত যে জনপ্রতিনিধি, সেই জনপ্রতিনিধিদের বাতিল করে দিয়েছে। অনেক কিছু করতে দেখেছি আমরা যেগুলো রুটিন ওয়ার্কের মধ্যে পড়ে না। রুটিন ওয়ার্কের মধ্যে যখন পড়ে না তখন এটাকেই একটা সরকার হিসেবে আমরা দেখছি, কিন্তু এই সরকারের বৈধতা প্রশ্ন প্রশ্নের সম্মুখীন হবে। এই সরকারের যত কাজ, সেই কাজের বৈধতা দিতে হবে আগামী সরকারকে এসে। যদি আগামী সরকার এই সরকারের আস্থাভাজন না হয়, যদি আগামী সরকার এই সরকারকে ওন করতে না চায়, তাহলে এই সরকারের দায়িত্ব পালন করা সবাই আইনি জটিলতার মুখে পড়বেন, বিচারের মুখোমুখি করাও যেতে পারে যদি সরকার কোনোভাবেই তাদের কাজের বৈধতা না দেন। সেই কারণেই সেফ এক্সিটটা প্রয়োজন, অর্থাৎ কিভাবে সেফলি তারা এক্সিট করবেন এবং পরবর্তী সরকার কিভাবে তাদের কার্যক্রম বৈধতা দেবে, সেটাই এই সরকারের প্রথম ভাবনা এবং একমাত্র ভাবনা এই মুহূর্তে হওয়া উচিত এবং বিদায়ের প্রস্তুতি নেওয়া উচিত, এমনটা বলেছেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য।
তিনি যেটা বলেছেন, গণমাধ্যমের শিরোনামটা এখানে আপনারা দেখে নিতে পারেন। গণমাধ্যমের শিরোনামটা যেটা বলছে সেটা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের বিদায়ের চিন্তা করার সময় এসেছে, ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। সেখানেই তিনি বলছেন যে বর্তমান সরকার যেসব কাজকর্ম করেছেন আগামী সরকার সেইগুলোকে সম্পূর্ণভাবে বৈধতা দেবে কি না এ বিষয়ে অনিশ্চয়তা রয়েছে। অর্থাৎ দেবপ্রিয় ভট্টাচার্যও ভাবছেন যে এই সরকারের সব কিছু আগামী সরকার হয়তো বৈধতা দেবে না, তখনই বিপদে পড়বে এই সরকার এবং এই সরকারের সঙ্গে জড়িতরা। তাছাড়া অন্তর্বর্তীকালীন সরকারের চলে যাওয়ার জন্য এখন চিন্তা করার সময় এসেছে, এমন মন্তব্যও তিনি করেছেন। বলেছেন অর্থনৈতিক বিশৃঙ্খলা, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের দুর্বলতা, স্বাধীন নির্বাচন কমিশন না থাকার কারণে অন্তর্বর্তীকালীন সরকার এবং তত্ত্বাবধায়ক সরকার এসেছে, কিন্তু এই সরকারও খুব একটা যে কার্যকর কোনো পদক্ষেপ নিতে পেরেছে, খুব একটা সুশাসনের সুশাসনের মধ্যে তারা যেতে পেরেছে সেটা তিনি বলছেন না। ওই একই আলোচনায় সাংবাদিক মাসুদ কামাল বলেছেন সংস্কারের নামে সময় ক্ষেপণ করে নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে এই সরকার, নির্বাচন অক্টোবরেই হওয়া উচিত বলে তিনি মনে করছেন। অর্থাৎ এটাও কিন্তু একটা বড় এই সরকারের বিরুদ্ধে অভিযোগ যে তারা সময় ক্ষেপণ করছেন, তারা নির্বাচন দিতে চাইছেন না, নির্বাচন ডিলে করতে চাইছেন এবং বর্তমান গেম প্ল্যানের মধ্যেও এই প্ল্যানটা আছে বলে অনেকে মনে করছেন যে এখন রাজনৈতিক একটা বিশৃঙ্খলা যে কোনোভাবে যদি তৈরি করা যায় সেটার মাধ্যমে নির্বাচন কতটা পিছিয়ে দেওয়া যায় সেই চেষ্টাও সরকার সরকার সংশ্লিষ্ট অনেকের রয়েছে। এই কর্মকাণ্ডগুলোই পরবর্তী সরকার বৈধতা নাও দিতে পারে এমন প্রসঙ্গ উল্লেখ করে দেবপ্রিয় ভট্টাচার্য, যিনি কিনা এই সরকারের খুবই কাছের মানুষ, যাকে দিয়ে সরকার অনেক কাজ করিয়েছে অলরেডি, তিনি যখন সরকারের সম্পর্কে এরকম মারাত্মক উক্তি করেন তখন আমার মনে হয় সরকারের ভেবে দেখা উচিত যে তারা যে কর্মকাণ্ডগুলো করছে সেই কর্মকাণ্ড আগামী সরকার বৈধতা দেবে কিনা। সেই শঙ্কা থেকেই কি সরকার এমন একটা আগামী সরকার চায় যারা এই সরকারকে বৈধতা দেবে, সেই প্রশ্নটাও কিন্তু আসে। এবং সেই প্রশ্নটা যখন আসে তখন আগামী নির্বাচনকে বিতর্কিত করা হতে পারে, সেই আশঙ্কাও তৈরি হতে পারে। কারণ আগামী সরকারকে যখন বৈধতা দিতেই হবে এই সরকারের, তখন আগামী সরকারটা এই সরকারের পক্ষের হোক, যে কোনো মূল্যে সেটাই চাইবে এই সরকার। সেই ক্ষেত্রে বিএনপির কপাল পুড়তে পারে, বিএনপির বিরুদ্ধে নানা রকমের প্ল্যান হতে পারে, বিএনপিকে বাইপাস করে কিভাবে অন্যদেরকে ক্ষমতায় আনা যায় সেই চেষ্টা থাকতে পারে। এরকম বহু আলোচনা কিন্তু সমাজে প্রচলিত রয়েছে। কোনো আলোচনাকেই আপনি হেসে উড়িয়ে দিতে পারবেন।
সরকারের এক্সিট রুট কি, অথবা সরকারের নির্বাহী প্রধান হিসেবে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস কোন প্রক্রিয়ায় ক্ষমতা হস্তান্তর করবেন, কার হাতে ক্ষমতা হস্তান্তর করবেন, তার সসম্মানে নিজের জায়গায় ফিরে যাওয়ার কোনো সহজ পথ আছে কিনা, এরকম নানান ধরনের প্রশ্ন গত কয়েক মাস ধরে নানান পর্যায় থেকে উত্থাপিত হচ্ছে। কিন্তু দেশের এই ক্রান্তি লগ্নে মানুষ তাকিয়েছিলেন তাদের দিকে যারা দেশের সংকটময় মুহূর্তে অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ কোনো ভূমিকা রাখতে পারেন। এখন আমরা এমন একটি জায়গায় এসে পৌঁছেছি যখন কিনা সেই মানুষগুলো প্রকাশ্যে সরকারের এক্সিট রুট নিয়ে কথা বলতে বাধ্য হচ্ছেন। বিএনপির পক্ষ থেকে একটা অনুষ্ঠান ছিল ডেমোক্রেসি ডায়াসের আয়োজনে, আলোচনা বিষয় ছিল অন্তর্বর্তী সরকারের মেয়াদ কতদিন হতে পারে এবং একই সঙ্গে নির্বাচনে পিয়ার পদ্ধতি নিয়ে ভাবনা কি। তো সেই অনুষ্ঠানে আমিও ছিলাম উপস্থিত। ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য অতিথি হিসেবে যে কথাগুলো বললেন প্রকাশ্যে, অবশ্যই অনেক মিনিংফুল। তিনি বলেছেন অন্তর্বর্তী সরকারের এক্সিট রুট নিয়ে ভাববার সময় এসেছে। একই সঙ্গে তিনি বলেছেন এই সরকার কোন পদ্ধতিতে ক্ষমতা ছাড়বে সেটা এখন স্পষ্ট করা জরুরি। সরকার যতদিন মানে বর্তমান সরকার যতদিন ক্ষমতায় থাকবে সংকট ততই গভীর হবে। আমরা কি অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের এই কথার মানে বুঝতে পারছি? ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই কথাগুলোর অর্থ বুঝতে পারছেন, বোঝার চেষ্টা করছেন? যখন ডক্টর দেবপ্রিয়র মতন মানুষেরা প্রকাশ্যে এই কথাগুলো বলতে শুরু করেন তখন বুঝতে হবে অবশ্যই কিছু একটা ঘটতে যাচ্ছে। এবং শুধু ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যই নন, তার মতন আরও অনেকে প্রকাশ্যে মুখ খুলতে শুরু করেছেন যে এই সরকারের উদ্দেশ্য কি, সরকার কি করতে চায়। যদিও আমাদের মতো মানুষ এই প্রশ্নগুলো অনেক আগে থেকেই করে আসছি। সরকার যে স্বাভাবিক কিছু করতে চাইছে না তা সবার কাছে এখন স্পষ্ট। কেউ এখনো প্রশ্নের মধ্যে আছেন, কেউ কেউ স্পষ্টভাবে সতর্ক সংকেত জানিয়ে দিচ্ছেন সবার উদ্দেশ্যে। এবং আমরা তো বলে আসছি এই সরকার কোনো অবস্থাতে নির্বাচন দেবে না। অতএব যখন দেবপ্রিয়র মতো মানুষেরা প্রকাশ্যে এই কথাগুলো বলা শুরু করেছেন, আমরা ধরে নিতে পারি সরকারের কাউন্টডাউন শুরু হয়ে গেছে, অবশ্যই শুরু হয়ে গেছে। এখন প্রশ্ন সেখানেই যে সরকার আসলে কোন প্রক্রিয়ায় এক্সিট করবে? সেফ এক্সিটের সময় পাবে নাকি নির্বাচনের সুযোগ পাবে? নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে সংখ্যাগরিষ্ঠ কোনো দলের কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারবে, নাকি অন্য কোনো অন্তর্বর্তী সরকার বা তত্ত্বাবধায়ক সরকারের কাছে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা ছাড়বেন? এবং এরপরে আরও আছে, সেটা বলছি। কিন্তু নির্বাচন না দিয়ে যে দিনের পর দিন, বছরের পর বছর ক্ষমতায় টিকে থাকা সম্ভব নয়, এটা কি ডক্টর মোহাম্মদ ইউনূস এখনো পর্যন্ত উপলব্ধি করতে পারছেন? সরকারের মূল চালিকা শক্তি কে? জামাত ইসলামী এবং এনসিপি, জাতীয় নাগরিক পার্টি। তারা তো নানান ধরনের টালবাহানা করছে, এগুলোও পুরনো কথা সরকারকে টিকিয়ে রাখার জন্য, তার কারণ তারা বিহাইন্ড the screen সরকার চালাচ্ছে। এতদিন বলে আসা হয়েছে, অভিযোগ জানানো হয়েছে বিএনপি কোনো সংস্কারে বা মূল মূল বিষয়গুলোতে বিএনপি সম্মতি দিচ্ছে না, তারা সবসময় বিরোধিতা করছে। আজকে এন্ড অফ the ডেতে এসে কি শোনা যাচ্ছে, কি জানতে পারছি আমরা? যখন কিনা একত্রিশে জুলাই জাতীয় ঐকমত্য কমিশন, কথিত কমিশনার একটা, আমি সবসময় বলে আসছি নাটকের আর এক কমিশন, যাই হোক, তারপরও তারা একটি খসড়া দিতে যাচ্ছে। এই যে কয়েক মাস ধরে নানান ধরনের আলোচনা, সংস্কার কোন পদ্ধতিতে হবে, কী কী বিষয়ে সংস্কার হবে, বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে আলোচনা, এবং সবাই যেই জায়গাগুলোতে কমন সাড়া দিচ্ছে অধিকাংশ রাজনৈতিক দল, সেইগুলোতে সংস্কার হবে, সেটি জানিয়ে একটা খসড়া জাতির সামনে উপস্থাপন করবে এবং রাজনৈতিক দলগুলোর কাছে দেবে। যখন এই কাজটি প্রায় শেষের পথে, তখনই জামাতে ইসলামী আর এনসিপি বা বাগড়া দিয়ে বসলো। জামাতে ইসলামী বলছে যে, জামাতে আমির তিনি নিজেই বৃহস্পতিবার বলেছেন, বুধবার, বিচার আর সংস্কারের আগে যদি কোনো নির্বাচন হয় তাহলে সেটি আরেকটা ন্যাশনাল ডিজাস্টার হতে পারে। বুঝুন অবস্থা। মানে এখন দেখছে আর কোনো কিছুতে বাধা দেওয়া যাচ্ছে না, নানান ধরনের টালবাহানা তো চলেছে, একটা বছর পার করে ফেলা হয়েছে এই সমস্যা সমস্যা নাটক করে বিচার নির্বাচনে নানান ধরনের অজুহাত দিয়ে কোনটা আগে কোনটা হবে। ঠিক একই ভাষায় এনসিপি বলছে আমরা মৌলিক সংস্কার এবং আইনি ভিত্তির নিশ্চয়তা ছাড়া জুলাই সনদে স্বাক্ষর করব না। মানে পুরোপুরি ক্লিয়ার তো যে তারা কি চাইছে। মনে করুন যে সব সংস্কার হয়তো এক সপ্তাহের মধ্যে হয়ে গেল, কল্পনা করুন, একেবারে অবস্থা পরিকল্পনাটাই আমরা করে ফেলি, তারপরেও তারা আবার নতুন অজুহাত দেবে। এবং বারবার বলে আসছে দেশের সামগ্রিক পরিস্থিতি এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া হবে যখন বলা হবে এই অবস্থা নির্বাচন দেওয়া সম্ভব না, এগুলোও বলা হয়ে গেছে অলরেডি। তাদের নাটকের কোনো শেষ নেই। এবং যে বিএনপির প্রতি অভিযোগ জানানো হচ্ছিল সেই বিএনপি তো অনেক কিছু মেনে নিয়েছে, এখন বাধা হয়ে দাঁড়াচ্ছে জামাতে ইসলামী এবং এনসিপি সোনায় সোহাগা। তারা বলছেন যে মৌলিক সংস্কার ছাড়া সনদে স্বাক্ষর করবেন না বা নির্বাচন হতে দেবেন না। মৌলিক সংস্কার কারা করবে, কতদিনে করবে, এটা একটা চলমান প্রক্রিয়া, কথা আমরা সবাই জানে। এবং নির্বাচন দেরিতে হওয়া মানে দুর্যোগের ঘনঘটা আরো ঘনীভূত হবে। যে কথাটি বলছিলাম পরবর্তীতে সেটি আরো ভয়ঙ্কর। ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলছেন সংস্কার চলমান প্রক্রিয়া, যতটুকু না করলেই নয় ততটুকু সংস্কার করা উচিত। বর্তমান সরকার যে যাবে, তারা যে কাজকর্মগুলো করছে, আগামী সরকার সেইগুলোকে সম্পূর্ণভাবে বৈধতা দেবে কিনা এ বিষয় কিন্তু এখনো সামনে রয়ে গেছে। অর্থাৎ সরকার যা ইচ্ছে তাই করছে, সব কিছু ওলটপালট করে দিচ্ছে এবং বিএনপি নিশ্চয়ই অনেক কৌশলী হয়ে অনেক সময় দিচ্ছে, যদিও সেটি বিএনপির জন্য এক ধরনের ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে, প্রকারান্তরে সারা দেশের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে। তারপর আমরা ধরে দিলাম যে বিএনপি সম্পূর্ণভাবে ইতিবাচকভাবে সময়টি দিতে চাচ্ছে। এত সময় দেওয়ার পরও সরকার যে একের পর এক বিতর্কিত কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে, পরবর্তী সময়ে তো একটা না একটা নির্বাচন হবেই, সে আজ হোক কাল হোক। সেই নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতায় আসবে তারা যদি এই সরকারের সব কাজের বৈধতা না দেয়, এমনিতে যে অবস্থায় শপথ নিয়েছে সেটি নিয়ে তো প্রশ্ন রয়েছেই, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে তার পরিষদের সব সদস্যকে অথবা সব ধরনের স্টেক হোল্ডারদের আদালতে কাঠগড়ায় দাঁড় হতে হবে কিনা, অথবা যদি ধরে নিই আরো অনেকের মতোই তারা পালিয়ে যাবেন, পালানোর সময় পাবেন তো? এই প্রশ্নগুলো আমরা করার চেয়ে সম্ভবত ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারে যারা আছেন নীতি নির্ধারণী পর্যায়ে তাদের ভেবে দেখা দরকার।
প্রিয় দর্শক মন্ডলী, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, দেশের চলমান অবস্থা, রাজনৈতিক পরিস্থিতি খুবই উত্তপ্ত, আপনারা সকলেই জানেন। এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। আর এরই মধ্যে গুঞ্জন উঠেছে ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ থেকে যে কোনো মুহূর্তে পালিয়ে যাবেন, সেফ এক্সিট খুঁজতেছে। দর্শক, এই কথাটা কতটুকু সত্য আমি জানি না, তবে আজকের এই ভিডিওতে রাজনৈতিক বিশ্লেষকরা যেভাবে আলোচনা করলো, ডক্টর মোহাম্মদ ইউনূসের সময় আর বেশিক্ষণ নাই, তিনি যে কোনো মুহূর্তে তার পতন হয়ে যাবে। যাই হোক দর্শক, আজকের এই ভিডিওতে যে বিশ্লেষণগুলো দেখতে পারলেন রাজনৈতিক দেশের পরিস্থিতি সম্পর্কে, এই দেশের সাধারণ নাগরিক হিসেবে আপনারা কি ভাবতেছেন, কি হতে পারে আমাদের দেশে? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই আপডেট নতুন নিউজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।